স্বাধীনতা সংগ্রামের অনন্য প্রেরণা স্বরূপ গানের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন হল আজ কলকাতার শিশির মঞ্চে। এই উপলক্ষে আয়োজিত হয় রবীন্দ্র গানে প্রেম ও সমাজ শীর্ষক একটি গীতি আলেখ্য। এটি সংকলন ও গ্রন্থনা করেছেন ইন্দ্রাণী ভট্টাচার্য। বন্দেমাতরম গানটির ঐতিহাসিক গুরুত্ব ও সমকালীন সামাজিক প্রাসঙ্গিকতা তুলে ধরেন বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য।
সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম।
একটি প্রতিষ্ঠান তারা বন্দে মাতরমকে সম্মান জানানোর জন্য একটা সন্ধ্যা উদযাপন করছেন। এটা খুবই দরকার। তার কারণ হচ্ছে আমরা সবাই এই গানটিকে নিয়ে সারা জীবন বেঁচে আছি, কিন্তু এটার মন্ত্রটা কি, ভাবনাটা কি, ইতিহাসটা কি, চরিত্রটা কি এবং এর প্রবাহটা কি, সেটা নিয়ে সবসময় সেভাবে ভাবি না। ওটা গাইতে হয়। আমরা স্কুলে গিয়েছি, তারপর যখন আস্তে আস্তে জিনিসগুলো চোখের সামনে মেলতে শুরু করলো, তখন বুঝলাম এটা এক আশ্চর্য সঙ্গীত।